হ্যালো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি আর আমার সোনারাও খুব ভালো আছি। তো আমি শিলা, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। আজকের দিনটি হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে নটার মতো। তো এই যে সোনারাও উঠে পড়েছে আর আমি সকালের সব কাজ সেরে স্নান টান করে তারপর চলে আসলাম তোমাদের সামনে। সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো এখান থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আজকের ভিডিওটি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো সকালের সবগুলো কাজ, যেমন ধরো ঘর ঝাড়ু দেওয়া, সোনাদের ওটস বসানো, সেটা রেডি করা, তারপর ওদের খিচুড়িটা বসানো, এগুলো সব সেরে তারপর একসাথে স্নানটা সেরে তারপর চলে আসলাম। তো এবার আমি সিঁদুরটা ছুঁয়ে নেব। আজকে আর তেমন একটা স্নান করিনি, শুধু গা হাত পা ধুয়ে তারপর জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আজকে অনেক ঠান্ডা আর আমি একদিন পর একদিন স্নান করি সোনাদের জন্য। তো অন্যান্য কাজগুলো তো হয়ে গেছে, শুধু বিছানাটা গুছাতে পারিনি, তো বিছানাটা গুছিয়ে নেব, তারপর সোনাদেরকে খাওয়াতে বসবো। সোনাদের সকাল তো নটা বেজে গেল, দেরি হয়ে গেছে, তো সোনাদেরকে বিছানাটা গুছিয়ে তারপর একসাথে খাইয়ে তারপর যাব কাজ করতে, বাকি বাদ বাকি কাজ। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, কিন্তু অনেক দিন ধরে জানো তো বিছানাটা খাটটা একদম পরিষ্কার করা হয়নি, খাটটা একটু ধুলো পড়ে গেছে। তাই ভাবছি আজকে একটু একবারে যখন বিছানাটা গুছিয়ে নিয়েছি একবারে খাটটা পরিষ্কার করে নিই। তারপর খাটটা মুছে কালকে জানো তো কালকের যে বিছানা চাদর সোনাদের কাঁথা কাপড় যে ধুয়েছিলাম সেটা আর ভাঁজ করা হয়নি, তো সেটাই খাটটা মুছে তারপর ভাঁজ করে নেব একসাথে।
তো কাঁথা কাপড়গুলো ভাঁজ করে সোনাদেরকে খাইয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার যেহেতু আজকে দেরি হয়ে গেছে তাই সোনাদের বাবাকে বললাম যে তুমি একটু ডাল সেদ্ধটা বসিয়ে দাও, যেহেতু আজকে ডাল রান্না করব, মানে শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না, সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, তাই বললাম যে তুমি ওখানে ডালটা বসিয়ে দাও আর আমি ওদেরকে খাবারটা খাইয়ে দিই, তাহলে আমার ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর ওদের খাবারটাও খাওয়ানো হবে। তো এই যে সোনাদেরকে খাইয়ে এসে দেখি যে ডালটা হয়ে গেছে, তারপর আমি ডালটা সোমবার দিয়ে নিচ্ছি। সোমবারে আমি এখানে দিচ্ছি পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন দিয়ে আমি ডালটা সোমবার দিয়ে নিয়েছি, আর একটু ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তারপর আমি আজকে করব ভাজি আলু আর ব্রোকলির, এই জন্য আমি কড়াইটা ভালো করে ধুয়ে সেই কড়াই ডাল যে কড়াইটা ডাল রান্না করেছিলাম সেই কড়াইটাই ভালো করে ধুয়ে তারপর সেই কড়াইটাই চড়িয়ে দিচ্ছি। তো এইদিকে আমি ভাজিটা তো বসিয়ে দিয়েছি, আলু আর ব্রোকলি ভাজিটা। আর এইদিকে দেখো আমার সোনারা কী
করো মা, করো কি তুমি? বাপি কোথায় গেলে? এখানে আসো।
তো এই যে আমি একটু ভাজিটা নেড়ে দিচ্ছি। আর দেখতেই পেলে যে সোনারা কি করে, আসলে আমি যখন রান্না করে থাকি ওরা তখন ওই রকমই করে, আমাকে অনেক জ্বালাতন করে, ওই যে থালা বাসন নিয়ে খেলা করে, তারপর অনেক সময় পড়েও যায় রান্নাঘরে, যেহেতু একটু জল টল পড়ে থাকে তার উপর পাড়া দিলেই তো ওরা পড়ে যায়। তো এই ওদেরকে নিয়ে রান্না করতে হয়, যেহেতু একা কিছু করার নেই। আর সোনাদের বাবা যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ তো চেষ্টা করি সবটা কাজ এগিয়ে রাখার, কিন্তু সব সময় হয়ে ওঠে না জানো তো, কারণ প্রতিদিন তো শরীরটা আর একরকম যায় না, আর দিন দিন যেন শরীরটা আরও খারাপই হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না একা একা করতে। তো এই যে সোনাদেরকে তো দেখলেই কি করে। আর আমি আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, ভাজিটা একটু নেড়ে দিলাম। আর এইদিকে কটা থালা বাসন হয়েছে তো সেগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আমার একটা চুলো রান্না করছি, অন্যটা ফাঁকা, এই জন্য ভাবছি যে অন্যটাও পরিষ্কার করে নিই। শুধু শুধু বসে থাকবে, বসে থাকে তো আর লাভ নেই, তাহলে তো আমার সময়টা নষ্ট হয়। তাই ভাবলাম যে ভাজিটা হতে থাক, আর আমি এখানে থালা বাসন যে কটা হয়েছে সে কটা ধুয়ে নিচ্ছি। তো আমার এইদিকে থালা বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, আর অন্যদিকে আমার ভাজিটাও হয়ে গেছে। দেখলে তো কীভাবে এক একবারে দুটো কাজ সেরে ফেললাম। এভাবে আসলে কাজ করি বলে একা সামলাতে পারি। তো এই যে, আর এই যে দুপুরে সোনারা কি করছে দেখো।
এটা কান লাগবে।
হ্যাঁ।
তো দেখতেই পেলে সোনারা কি করছে। তো সোনাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর চলে আসলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরের প্রায় কাজটাই তোমার হয়ে গেছিলো, তো ভাজিটা হয়ে গেছে, তো কড়াইটা আমি ধুয়ে নিয়েছি আর এদিকে গ্যাসটা আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে আজকে তো রান্না করেছি ডাল আর ভাজি, ব্রোকলি আলু ভাজি। তো আর দুপুরে যখন যে খাবে তো ডিম ভেজে খাবে। আসলে ডিম ভেজে রেখে দিলে না শক্ত হয়ে যায়, তাই আর সাথে সাথে ভেজে খেয়ে নেব। তো গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি আর ওদিকে তো সোনারা ঘুমোচ্ছে। আর শুক্রবার যখন আমরা ঘুরতে গেছিলাম তখন সোনাদেরকে না, সোনাদের এক জেঠু সোনাদেরকে যে গ্যাস বেলুনটা কিনে দিয়েছিল, তো ওটা নিয়েই আর কি খেলা করছিল, আমাকে বলছিল বারবার নামিয়ে দিতে। হ্যাঁ, যেহেতু গ্যাস বেলুন উপরে উঠে যায় হাওয়ায় ভাসে, তো ওরা বারবার নামিয়ে দিতে বলছে, আবার ছেড়ে দিচ্ছি, উপরে উঠে যাচ্ছে, এই নিয়ে না মজা করছে। তো এই যে তারপর চলে আসলাম আমি গ্যাসটা মুছে নিতে। তো আমার গ্যাসটা মোছা হয়ে গেছে, এবার আমি ঘরটাও ভালো করে মুছে নেব। আর সোনারা যেহেতু ঘুমোচ্ছে, ঘরটা মুছে তারপর কিছু কাজ আছে সেগুলো সেরে তারপর আমি একসাথে খেয়ে নেবো। সোনারা ঘুমে থাকতে থাকতে, সোনারা উঠে গেলে না আর খেতে পারি না, এই জন্য সোনারা ঘুমে থাকতে থাকতেই না আমাকে খেতে হয়। তো এই যে আমার ঘরটা মোছা হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখতে দেখো তোমরা সোনারা কিভাবে ঘুমোচ্ছে। ছেলেটা তো উপর হয়ে ঘুমোচ্ছে, আসলে এসে দেখি না ছেলেটা শীষ করে দিয়েছে, তো চেঞ্জ করে তারপর দিয়েছি, তারপর উপর হয়ে ঘুমোচ্ছে। তো সোনাদেরকে ঘুমে রেখে আমি চলে আসলাম ডিমটা ভাজতে। তো বলেছিলাম না যে যখন ডিম ভাজবো তখন খেয়ে খাবো, তখন ডিম ভাজবো। তো এই যে আমি ডিমটা ভেজে নিচ্ছি, তো একসাথে খাবো এখন। আর আজকে জানো তো ওই আমার এক মামি পাশের ঘরে ওই যে কলই শাক আছে সেটা ভেজেছিল, তো দিয়ে গেছে। তো দেখলে তো রান্না করিনি তাতে কি হয়েছে, তিন পদ চার পদ হয়েই গেল। তো এই যে আমি ভাতটা বেড়ে নিচ্ছি, আর এখানে ডিমটাও তো ভাজা হয়ে গেছে, ডিমটাও আমি সাথে নিয়ে নেব। আর ওই যে আলু তারপর ব্রোকলি ভাজা নিয়ে নেব, আর পাশের ঘরের মামি যে কলই শাক ভেজে দিয়েছিল সেটাও নিয়ে নেব, আর ডালটাও একসাথে নিয়ে নেব। আসলে খেতে বসলে না আর জানি উঠতে না হয়, এই জন্য না একবারে নিয়ে নেই সবগুলো। তো এই যে আমার খাওয়া হয়ে গেছে, আমি টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে দিও আর কমেন্ট করো, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও।